সুপ্রভাত বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আমার প্রতিদিন সকালটা ঠিক এরকমভাবে শুরু হয় রান্নাঘর দিয়ে, তাই ভাবলাম সকাল থেকে তোমাদের সাথে আজকের দিনটা শেয়ার করি। তো এদিকে শাক ভাজা হচ্ছে। অবশ্য সকাল সকাল ছেলে আগে খেয়ে স্কুলে চলে গেছে, ওকে স্কুলে পাঠানোর পরই আজকে রান্নাটা করছি। তো এদিকে লাল শাক ভেজে নিয়েছি, এটা হচ্ছে আমার ভীষণ ফেভারিট একটা শাক। আর তারপরে এই যে গ্রীষ্ম পড়ছে পড়ছে এই সময়ে তো নানান রকমের শাকের আমদানি, তো বেশ ভালো লাগে এই সময়টা আর কি, কারণ আমি এই সবজিপাতি খেতে না ভীষণ পছন্দ করি। শাকটা একটুখানি রসুন আর একটুখানি শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে এইভাবে পোস্ত ছড়িয়ে ভেজে নিয়েছি, এটা খেতে ভীষণ ভালো লাগে। তবে কি বলতো, এই শাকটা না সচরাচর আমি বর্ধমান ডিস্ট্রিক্টে পাইনি, মানে আমার বাপের বাড়ির দিকে এই শাকের যে বড়টা সেটার আর কি খুব চল ছিল, কিন্তু এই যে ছোট কচি শাকটা এটার চল খুব একটা থাকেনি আর কি। তবে বাঁকুড়ায় এসে আমি এগুলো মোটামুটি শিখে গেছি। আর আজকে বানাবো ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। তো ছেলের জন্য একটুখানি মাছের তেল এনেছিল, সেটা ভেজে দিয়েছি, মাছ ভাজা আর আলু ভাতে ঘি ভাত খেয়ে আর কি ও স্কুল চলে গেছে। তো মাছগুলো ভেজে নিয়ে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোলটা বানিয়ে নেব। আর মাছের ঝোলটা বানিয়েই তোমাদের সাথে শেয়ার করব। আজকে আর রেসিপি তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ রাত্রে একটা বিশেষ রান্না রয়েছে যেটা আর কি তোমাদের সাথে শেয়ার করব, তার জন্যই। তো জাস্ট মাছটা উল্টে পাল্টেই ভেজে নিচ্ছি। আমার না অ্যাকচুয়ালি একটা সমস্যা হচ্ছে যে এই কড়াটা না ভীষণ বড়, তো এই কড়াটা আমাদের তিনজনের জন্য অনেকটাই বড়, মানে এটা 10-12 জনের রান্নার জন্য যথেষ্ট। তবে আমার যেহেতু মাঝারি মাপের কোনো কড়াই নেই, তাই এর মধ্যেই আমাকে রান্নাটা করতে হয়। আর তার জন্য খুব শিগগিরই ভাবছি একটা কড়া নিতে হবে, কারণ এখন যেহেতু দিদি বাসন ধোয়, তো তার জন্যই আর কি ও বলতে চায় যে এই ধরনের বাসনপত্রে যদি আমি কাজ করি তাহলে ওর ধুতে একটু সুবিধে হয়। আর যদি আমি ওই কাঁচের বা তারপর ননস্টিকের এগুলোতে আর কি বা কাজ করি তাহলে ওর একটু প্রবলেম হয়। তো যাই হোক, যার যেটা সুবিধা সেই অনুযায়ী আমাকে কাজ করতে হবে। আর এই যে টুকটাক এগুলো হচ্ছে আমার খুব শখের জিনিস, আর যার জন্য এগুলোকে আমি সবসময় নিজেই ধুয়ে নেওয়ার চেষ্টা করি। আর তো তাছাড়া বেশি বাসনও হয়ে যাবে, তার জন্য টুকটাক আমার কাজ করতেও ভালো লাগে। আর এই কাঁচের বলো বা এই যে যেগুলো শৌখিন জিনিসপত্র সেগুলো কিন্তু আমি নিজেই সবসময় ধুয়ে নেওয়ার চেষ্টা করি। তাহলে আমার জিনিসটা ভালোও থাকলো, ভাঙলোও না, আবার দিদিরও একটুখানি কাজটা আর কি কম হলো, কারণ ওরাও তো অনেকগুলো বাড়িতেই কাজ করে, তাই খুব একটা বেশি কাজ করতে ওদেরও ভালো লাগবে না, তাই না? তো তার জন্য সবার কথা ভাবনা চিন্তা করেই আমাদেরকে সব কিছু করতে হয়।
তো যাই হোক, বাসনটা ধোয়া হয়ে গেলে আমি বিছানাটা পরিষ্কার করলেই মোটামুটি আমার সকালের বাসি কাজ আর কি কমপ্লিট হবে। তারপরে স্নানটা সেরে নিতে পারবো। আর বেশ কিছু কাপড় আর কি এখন মেশিনটা চালিয়েছি, তো সেগুলো কাচা হচ্ছে একদিকে, আশা করছি তাড়াতাড়ি কাচা হয়ে যাবে। তারপর আবার ওপরে মেলে দিয়ে চলে আসবো। এরকমভাবে টুকটাক আমি কাজগুলো করে নিই, কারণ খুব একটা বেশি কাজ দিই না। আর যেহেতু শীতকাল, তো এরকমই বাসনই বলো বা কাপড়ই বলো বেশি হয় আমাদের। আর গ্রীষ্মকালে দেখবে বেশ একটা রান্না তো হয় না, তো তার জন্য বাসনপত্র একটু কম কমই হয়, আর কাপড় জামাও খুব একটা বেশি থাকে না। তো তার জন্য গ্রীষ্মকাল তুলনামূলকভাবে শীতকালের থেকে অনেকটাই আর কি সুবিধা। তো যাই হোক, সেই দিন খুব শীঘ্রই আসছে, কিন্তু এই যে শান্তিতে কাজ করা, এই ব্যাপারটা চলে যাবে। একটা ক্লান্তি ভাব এখন থেকে যেমন লাগছেই, একটুতেই পরিশ্রম লাগছে, একটুতেই ঘুম পাচ্ছে, এই ব্যাপারগুলো আরও বাড়বে। যত গরম বাড়বে তত শরীরের এনার্জিটা কমবে। তো তাই যতদিন শীত থাকে ততদিনই আর কি আমাদের জন্য সুবিধা। আর এই যে চাদরটা অনেক দিন থেকেই বিছানো ছিল, আমি নর্মালি বেশি দিন চাদর একটা রাখি না। যারা আমার অনেক দিন থেকে ভ্লগ দেখছো তারা অবশ্যই জানবে। তো চাদরটা চেষ্টা করি আর কি তুলে দেওয়ার, কারণ বাচ্চা তো এদিক ওদিক থেকে খেলে আসে, স্কুল থেকে আসে, তো সে একটা জীবাণুর ব্যাপার রয়েছে। তো তার জন্য চেষ্টা করি যে ওই 2-3 দিন মতো রাখতে, তারপরেই আর কি চেঞ্জ করে ফেলি। তো সেরকমই আর কি হয়ে গেছে <laughs> বেশ কয়েকটা দিন, তার জন্য চাদরটাকেও চেঞ্জ করে দিলাম। এরপর একটা ফ্রেশ ভাব লাগছে, যদিও ঘর প্রচুর অগোছালো হয়ে আছে, আমার গুছাতে এখন বেশ কয়েকটা দিন যাবে। আসলে পরপর দুটো জায়গা হয়ে গেল, বিয়ে বাড়ি আবার সরস্বতী পুজোতে শ্বশুরবাড়ি গেলাম, তো এই সবে মিলে আর কি সব জায়গাটাই একটা ঘটলা পাকিয়ে গেছে। যাই হোক, আস্তে ধীরে সব কিছুই গুছিয়ে নেওয়ার চেষ্টা করব যত তাড়াতাড়ির মধ্যে করা যায়। তবে আমাদের মতো গৃহবধূদের কি বলতো, বাচ্চার পড়াশোনা, বাচ্চার স্কুল, বাচ্চা আগে সব সময় প্রায়োরিটি, তারপর অন্যান্য কিছু। তো সেই বাচ্চাকেই আর কি সমস্ত কিছু করতে গিয়ে যেইটুকুনি সময় সারাদিনের মাথায় আমাদের বাঁচে, সেইটুকু সময়কে কাজে লাগিয়েই কিন্তু আমরা সংসারের কাজগুলো করি। আর তারপরে হচ্ছে আমরা যারা এইরকম ইউটিউবের সাথে যুক্ত তাদের সময় কিন্তু বড়ই কম। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধেবেলা, ছেলের অ্যাবাকাস তোকে অ্যাবাকাসে দিয়ে আসলাম, আর তারপর এখন দুজনের জন্য চা বানিয়েছি।
আজকে একটু দুধ চাই বানিয়েছি, আসলে ঠান্ডাটা প্রচুর লেগে আছে, আর যদিও বা বিকেল দিকটাতে আমি দুধ চাই খাই, এটা ব্যাপার না। তো তাই ভাবলাম যে একটু বিস্কিট দিয়েই চাটা খাই, নয়তো এখন আর বিস্কিটটা কমিয়েই দিয়েছি। আসলে শ্বশুরবাড়িতে বেশ কয়েকদিন ধরে বিস্কিট খাওয়া হলো বলে একটু নেশাটা রয়ে গেছে আর কি। এক একবার করে গলাটা প্রচুর প্রবলেম করছে, ভয়েস ওভার দিতে দিতেই বলো বা বাড়িতে কারোর সাথে কথা বলতে বলতে বা ছেলেকে পড়াতে গিয়ে প্রচুর প্রবলেম হচ্ছে গলাটা। তো আস্তে ধীরে ঠিক হয়ে যাবে হয়তো। আমি ওই কাঢ়াটা বানিয়ে খাচ্ছি বা বারে বারে ওই জন্য গরম চা, গরম জল এগুলো খাচ্ছি, কারণ এখন ঠান্ডা লাগাটা এমনই হয়ে গেছে কিছুতেই না সহজে কমছে না ব্যাপারটা, তো রয়েই যাচ্ছে এটা আর কি। আর তার জন্য খুব অসুবিধেও হচ্ছে। এই ছেলেকে অ্যাবাকাস থেকে নিয়ে আসার পথে আর কি এই সবজিপাতি নিয়ে এলাম টুকটাক, কারণ সবজি তো প্রায় শেষের মুখেই হয়ে গেছিলো। আর কয়েকদিন ধরেই না শসা টসা এগুলো খেতে ইচ্ছে করছিল না আর কি, কারণ প্রচণ্ড ঠান্ডাটা ছিল তো তার জন্যই। তো আবারও শসা গাজর এগুলো খাবো, কারণ এগুলো শরীরে একটা অন্য রকমেরই এনার্জি দেয়, আর গ্রীষ্মকালে তো এগুলো খাওয়া খুবই ভালো। আর গ্রীষ্মকালে না আমার ওয়েট বাড়ার চিন্তাটা নেই। তো দেখো আজকে আমাদের বড় রাঁধুনি আমাদের রান্নাঘরে ঢুকেছে, আর তোমাদের সাথে শেয়ার করছি সেটাই, ও আর কি বানাবে চিকেন রোল। তো দেখো প্রথমেই দিয়েছি চিকেনটা, তারপর নুন, হলুদ আর জিরের গুঁড়ো। ও সমস্ত রান্নাটা কমপ্লিট করেছে।
তুই দিস না তোর হ্যাঁ, এটা দে, এটা দে, এটা দিয়ে ব্যাস।
তো তোমরা কমেন্ট করে বলো যে রান্নাটা কেমন হয়েছে। মানে ও যে কোনো কাজ করবে তো তখনই বলবে মা কমেন্টে কে কি বলেছে, আমাকে কি কেউ কিছু বলেছে, এই যে একটা ব্যাপার ওর মধ্যে আর কি কাজ করে। তো তারপরে আর কি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু চিকেন মশলা দিয়েছি এর মধ্যে, আর একটু টক দই। তোমরা বিশ্বাস করো বন্ধুরা, এটা খেতে এত ভালো হয়েছিল তোমাদেরকে বলে বোঝানোর নয়। যদি তোমাদের সাথে শেয়ার করার হতো ব্যাপারটা তাহলে অবশ্যই তোমাদেরকে পাঠাতাম আর কি। আর এখানে একটুখানি শেজওয়ান চাটনি, তারপর লেবুর রসটা আর কি নিজেই নিংড়াতে গেছে কিন্তু পারেনি জানো তো। হাসি পাচ্ছে ভিডিওটা দেখে আর কি, মানে মনে পড়ে যাচ্ছে কালকে রাত্রের কথাটা, কি দুষ্টুমিটাই না করে। তবে বেশ কিছুক্ষণ পড়াশোনা করে নিল, আমাকে কিছুতেই উঠতে দেয়নি। আমি বলছি তাড়াতাড়ি রান্নাটা করে নিই, না কিছুতেই উঠতে দেবে না, কারণ কি রান্নাটা ও করবে আজকে। তো তারপরে ম্যারিনেট বলছে হয়ে গেছে, মানে এটুকুনি করেই আর কি বলছে হয়ে গেছে। আর বাবা আর মা ভিডিও কলে ছিল, তার জন্য আর কি দেখাচ্ছিলাম আমি এক হাতে ফোনে, আর ও আর কি ভিডিওটা করছে। তারপরে আমাকে হাতটা লাগাতেই হলো। তো শেষে বলছে মা আমাকে কাজ করতে দেবে না, বুঝলে বাবা, মা আমাকে আর কাজ করতে দেবে না। <laughs> তো এদিকে একটুখানি টমেটো সস দিয়ে বেশ সুন্দর করে ম্যারিনেট করে এই মিনিট 10 থেকে 15 আর কি এর মতো রেখেছি। খুব একটা বেশি আমি রাখতে পারিনি, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো ওর জন্যই। আজকে ময়দা দিয়ে বানাবো, আটা আর নিইনি। জানি হেলথের পক্ষে খারাপ, কিন্তু একটু টেস্টি করার জন্যই আর কি করলাম ব্যাপারটা। তো পরের দিন থেকে মনে হচ্ছে আটা দিয়ে করলেও বেশ ভালো লাগবে খেতে, কোনো প্রবলেম নেই যে ময়দাই লাগবে। তো একটুখানি তেল দিয়ে আর একটু কালো জিরে দিয়ে ময়মটা দিয়ে তারপর সুন্দর করে আর কি ময়দাটা মেখে নিয়েছি। একদম দেখো খুব একটা সফটও হয়নি ব্যাপারটা, আর যে খুব একটা হার্ড হয়েছে সেটাও না, মোটামুটি মাঝামাঝি। আর কড়ার মধ্যে তেল দিয়ে কিচ্ছু দিতে হবে না, জাস্ট ম্যারিনেটেড চিকেনটা দিয়ে দিতে হবে। আর সবথেকে সুবিধা কী বলো তো, এই চিকেনটার মধ্যে না কোনো রকমের পেঁয়াজ রসুন যাচ্ছে না। তো আমি ভাবিনি যে পেঁয়াজ রসুন ছাড়া চিকেন এত ভালো হয়, এত টেস্টি হয়েছিল। মানে যদি কখনো খুব তাড়া থাকলো আর চিকেন রান্না করতে হবে, সত্যি বলছি আমি পেঁয়াজ রসুন ছাড়া এভাবেই রান্না করব। ভীষণ টেস্টি হয়েছিল, ভীষণ টেস্টি। আর দই দেওয়া মাত্রই তো চিকেনের থেকে না তেল ছেড়ে দেয়। একটুখানি চিনি দিলাম, তারপর আর কি চিকেনটা আবার মিডিয়াম টু লো ফ্লেমেই আর কি ভাজতে থাকবো। তো যতক্ষণে ওইদিকে চিকেনটা হচ্ছে ততক্ষণে আমি লইগুলো কেটে রুটিটা বানিয়ে নিই, কারণ এটাতে অনেকটা সময় যায়। তাই রোল বানানোর সময় আমি সব সময় চেষ্টা করি আগে রুটিটা বানিয়ে রাখার। রুটিটা যদি বানানো থাকে তো রোল বানাতে জাস্ট 5 মিনিট। তো তার জন্যই রুটিটা আগে আমি একটুখানি সেকে রাখবো, মানে জাস্ট এপিট ওপিট করে একটুখানি রুটির মতো করে রাখবো। আর অনেকেই আছে না যে তেল খেতে চায় না, তো তারা কিন্তু এইভাবে করে জাস্ট রুটির মধ্যে চিকেনটাকে দিয়েও কিন্তু রোল বানিয়ে খেতে পারো। বা বাচ্চার টিফিনে অনেক সময়ে আমরা চিকেন রোল বা সোয়াবিন দিয়েও এটা বানানো যেতে পারে। আমি যেটা বুঝলাম তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব একদিন, কারণ আমি মনে ভেবেছি যে সৃজনকে আমি একদিন কিন্তু এই রোলটা সোয়াবিন দিয়ে বানিয়ে দেবো। তো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তোমাদের সাথে কিন্তু আমি অনেক নিত্য নতুন এরকম আর কি টিফিনের রেসিপি শেয়ার করে থাকবো আমার চ্যানেলের মধ্যে। কারণ এতদিন পর্যন্ত সেটা হয়নি, আমার ছেলে ইউকেজি পড়তো, তো এখন ওয়ানে উঠে গেছে, তাই ওকে নিত্য নতুন টিফিন আমি বানিয়ে দিই প্রায় দিনই। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, তাহলে তোমাদেরও বেশ ভালো লাগবে। আমি যেরকম আর কি অনেকের কাছ থেকেই অনেক কিছুই কিন্তু শিখতে পারি। তো এই গল্প করতে করতে দেখো আমার রুটিগুলো প্রায় হয়েই আসলো। এই জাস্ট এপিট ওপিট এপিট ওপিট করে সেঁকে নেব। আর এই রোলগুলো একটা বাচ্চার জন্য যথেষ্ট, কিন্তু যে আমার বাচ্চা বায়না নিচ্ছিল বলে ওকে দুটো দিতে হয়েছিল, কিন্তু একটাই যথেষ্ট, দুটো লাগবে না। তো এইদিকে চিকেনটা না পুরো তেল ছেড়ে দিয়েছে। এরপরে চিকেনটাকে সুন্দর ভাজা ভাজা করে নিতে হবে।
আর চিকেনটাকে অনেক টুকরো টুকরো করে নিয়েছি আমি। আরও বেশ একটুখানি ধনে পাতাটা দিই, এরপর কিন্তু আমি জাস্ট গুঁড়োর মতো করে নেব। তাহলে কি হলো, প্রথমে যে চিকেনটা আমাদের একটা কিমার মতো ব্যাপারটা আর কি করতে হলো না, কিন্তু এখানে কিন্তু সুন্দর কিমাও হয়ে যাচ্ছে। আর পুরো একটা কিমা দেখবে রোলের মধ্যে ভালো লাগে না, রোলের মধ্যে জাস্ট একটু দানা দানা মুখে পাবে, তো সেটাই ভালো লাগে। তার জন্য জাস্ট একটু দানা দানা মুখে পাবে, আমি ওরকমভাবেই আর কি চিকেনটা রাখলাম। আর রুটিগুলো এরপর একে একে আমি তেল দিয়ে দিয়ে ভেজে নেব। প্রথমেই দুটো রুটি ভেজে নেব, সৃজনকে আগে বানিয়ে দেব, তারপর আবার আরও দুটো ভাজবো। এরকমভাবে আর কি দুটো দুটো করে আমি পরোটাগুলো ভেজে নেব। রুটি তো আগের থেকেই করা ছিল, তো একটু আগেই করলাম। আর পরোটাগুলো এরপর একটু একটু তেল দিয়ে দিয়ে ভেজে নেব। একদম তেলে ছাঁকা পরোটাটা আমাদের বাড়িতে কেউই খেতে চায় না, তো এরকমও যদি পরোটা বানাই তবুও আমি আগে রুটির মতো করে নিয়ে তারপর আর কি অল্প একটু তেল দিয়ে জাস্ট এপিট ওপিট সেঁকে দিই। তো সেটা স্বাস্থ্যের পক্ষেও ভালো, আর সেটা খেতেও বেশ ভালো লাগে। তবে এটা অবশ্যই আটা দিয়ে বানিও, কারণ ময়দা দিয়ে বাচ্চার হেলথের পক্ষে সত্যি ভীষণ খারাপ। কিন্তু আমি জাস্ট বলে ফেলেছি কথাটা, আর তার জন্যই বানাতে হলো ব্যাপারটা। তবে খেতে মন্দ হয়নি, বেশ ভালো হয়েছিল খেতে। তো চলো এরপর তোমাদের সাথে একটা রোল আমি বানিয়ে দেখাই। প্রথমেই রুটিটার মধ্যে আমি একে একে সস অ্যাড করব। তো এটা হচ্ছে হট অ্যান্ড সুইট, যেটা টমেটো কেচাপ, ওটাই আর কি। তো নর্মাল টমেটো কেচাপও দিতে পারো। আমি নতুন বেশ কয়েকটা সস এনেছি, তার জন্যই সেটা একটুখানি ট্রাই করে দেখলাম আর কি। তবে সসটা খেতে কিন্তু হেভি দারুণ খেতে। তারপর ওপর থেকে পেঁয়াজ কুচি দিয়ে আর তারপর আর কি চিকেনটা দেবো। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, আমাদেরগুলো যখন বানিয়েছিলাম তখন কিন্তু এই সসটা দেওয়ার পর আমি চিলি সস অ্যাড করেছিলাম এই একই প্রসেসে, কারণ ছেলে যেহেতু চিলি সস খায় না তাই ছেলেটাতে অ্যাড করিনি, বাট আমাদেরটাতে অ্যাড করেছিলাম। আর আমি চিকেন রোলে কিন্তু কোনো রকমের শসা অ্যাড করিনি, কারণ শসাটা রাত্রেবেলায় না খাওয়াটাই ভালো, তারপরে এই শীতের দিন বলে কথা আর কি। এরকম কিষানের যে টমেটো কেচাপ সেটাও আমি একটুখানি করে দিয়ে দিয়েছি। তবে আমার ছেলে বলল যে মা এই টমেটো কেচাপটা না দিলেও হতো, আমার একটু বেশি সস লাগছিল খেতে, তো এটাই আর কি। তো তোমরা চাইলে তো অ্যাভয়েড অবশ্যই করতে পারো। আর লঙ্কা যারা খাও অবশ্যই ওপর থেকে লঙ্কা কুচি দিও। একটু বিট নুন আমি স্বাদের জন্য দিয়েছি, ব্যাস আর কিছুই না। তো ছেলের জন্য দুটো বানাবো, একটা বানালাম আরও একটা ঠিক একই প্রসেসে বানাবো। তো ভাবলাম যে চলো তোমাদের সাথে দুটোই শেয়ার করি, একটা বানালাম আরও একটাও তোমাদের সাথে শেয়ার করি। এই সসটা আসলে এতটাই টেস্টি না। তো তারপরে চিকেনটাতেও দই ছিল, অনেক রকমেরই টক জাতীয় দ্রব্য ছিল, যার জন্য না টক মিষ্টি বেশ ব্যাপারটা ভালো হয়েছিল চিকেনটার। তো তাই আর সসটা অ্যাড না করলেও হতো, এই আর কি। একটু চাট মশলা আর ওপর থেকে একটু লঙ্কা কুচি দিয়ে দিও, তাহলে বেশি ভালো লাগবে। একটু গোলমরিচের গুঁড়ো, যেগুলো আমি ছেলের জন্য অ্যাড করতে পারিনি, তোমাদের সাথে আমি এরকমই শেয়ার করে দিলাম মুখে বলেই। তো বাচ্চার মন যদি ভালো করতে চাও বা হাজবেন্ডের মন যদি ভালো করতে চাও, তো এরকম একটা রান্না না এনাফ এনাফ, আর কিছুই লাগবে না।
সত্যি দারুণ হয়েছে রোলটা, একটুখানি খেলাম, ব্যাপক লাগছে খেতে। সৃজনেতে তো ঠুসে ঠুসে একদম চিকেন দিয়ে দিয়েছি, আর আমাদের একটু চিকেনে শর্ট হয়নি, মানে জাস্ট যেরকম দোকানে দেয় সেই টাইপের হয়ে গেছে, কিন্তু ওই ঠুসে ঠুসে ব্যাপারটা আর কি হয়নি। যাই হোক, তবুও টেস্টি হয়েছে ভীষণ, খুব ভালো লাগছে খেতে। তো চলো খাবারটা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া কমপ্লিট, আর রান্নাঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে। তো এরপরে আর কি ভাবলাম বেশ কিছু কাজ রয়েছে, যেহেতু এখন 10:30 বাজে আর এক্ষুনি শোবো না, 11টার দিক করে শোবো। তো ভাবলাম চলো তাহলে কাজগুলো একটু সেরে নেওয়া যাক। আর তার জন্যই এই যে আমি এখন তেলগুলো জায়গায় জায়গায় ঢেলে দিচ্ছি, কারণ তেলটা না ঢাললে না প্রচণ্ড অসুবিধা হচ্ছে। তো তেলের জারগুলো ধোয়াই হচ্ছিল না, তার জন্য কালকে রাত্রে ধুয়ে নিয়েছি, মানে কালকে রাত্রে ভিজিয়েছিলাম, আজ সকালে ধুয়ে নিয়েছি আর কি। তো তারপরে আর কি তেলগুলো ঢেলে রাখলাম, তাহলে অনেকটা কাজের সুবিধা হয়। আর পাউচের থেকে নিয়ে নিয়ে না প্রচুর অসুবিধে হয়ে যায়। তবে পাউচের থেকেও তোমরা ইউজ করতে পারো একটা বিশেষ জিনিসের দ্বারা, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। অর্ডার করে দিয়েছি অলরেডি, কিন্তু আসেনি জিনিসটা এখনও। আর তোমরা অনেকেই বলেছ যে আমি যা যা জিনিস কিনেছি সব কিছুর লিঙ্ক যেন তোমাদের সাথে শেয়ার করি। তো ওই টাইমটাতে আমি আর কি ভিডিও দিতে পারিনি, তাই তোমাদের সাথে লিঙ্কগুলো শেয়ার করা হয়নি। তো তোমরা যদি বলো তাহলে আমি অবশ্যই তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করে দেব। আর আমি তোমাদের সাথে সেইভাবে যুক্ত থাকতে পারিনি, বেশ কিছু অসুবিধা বলতে পারো, বা শরীরের দিক থেকেও মনের দিক থেকেও নানান রকম ওঠাপড়ার মধ্যে দিয়ে গেছি, তার জন্যই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তবে তার জন্য আমি সত্যি খুব দুঃখিত, আমাকে তোমরা মাফ করো। অবশ্যই নেক্সট ডে আর এই ভুলটা হবে না আর কি। তো এই যে অনেক রকমের সস নিয়ে এসেছে, যেরকম green chilli, red chilli, soya sauce, তারপরে হচ্ছে একটা নতুন সস এনেছি জানো তো, ইমলি। এই যে দেখো ইমলি। তো এই সসটা না দারুণ খেতে, হেভি খেতে।
আর ম্যাগি মশলা 5টার সাথে একটা ফ্রি, এইরকম অফার দিয়েছিল। একটা অরিগেনো এনেছি আর ডেটলের হ্যান্ড ওয়াশ এনেছি, 100 টাকাতে দুটো হ্যান্ড ওয়াশ। তো হ্যান্ড ওয়াশের কৌটোটা অনেক দিন হয়ে গেছে বা অনেক পুরনো হয়ে গেছিলো, তাই ভাবলাম যে একটা নতুন কৌটোও নেওয়া যাক। একটু বড়ি নিয়েছি, কারণ এবার তো শুক্তোর দিন চলেই এলো, তো শুক্তো হতে থাকবে এরপরে আর কি। আর এদিকে চিরুনি, ব্রাশ এই সমস্ত আর কি নিয়েছি। তো যাই হোক, কম বেশি মোটামুটি শপিংটা হয়েই গেছে। আর ছেলের টিফিনের জন্যও বেশ কিছু বিস্কিট, চকলেট এগুলো তো নিতেই হয়, কারণ ওদের স্কুলে দুটো টিফিন হয়। তো একটা টিফিন আমি বাড়িতেই বানিয়ে দিই, আর একটা টিফিনে ফ্রুটই নিয়ে যায়। তবে ফ্রুটের সাথে আর কি একটা বিস্কিট বা যা হোক কিছু নিয়ে যায়, যেটা দিয়ে জল খায়, কারণ ফ্রুটটা খেয়েও জল খেতে চায় না, এই আর কি। এটা খুব ভালো হাইড অ্যান্ড সিকের মিলানো, এটা কিন্তু দারুণ টেস্টি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই হাসি খুশি থেকো। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো।